গত তেরোই অক্টোবর আমাদের দাবি কিন্তু মেনে নিয়েছিল এনটিআরসি চেয়ারম্যান জনাব আমিনুর রহমান স্যার, কিন্তু এখন মানে আমরা বলবো দুর্নীতি প্লাস স্বৈরাচারের মানে মনোভাব নিয়ে ওনারা আমাদের এই দাবিটা নিয়ে কালক্ষেপণ করছে। আমাদের দৃশ্যমান এখন কোনো কিছু দেখাইতে পারেনি, কারণ আমাদের দাবি ছিল দ্রুততম সময়ের মধ্যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শূন্য পদ নিয়ে প্রাতিষ্ঠানিক বাধা দূর করে ষোলো হাজার দুইশো তেরো জনকে নিয়োগের আওতায় নিয়ে আসা, কিন্তু এক মাসের বেশি সময় হয়ে যাচ্ছে, আমরা কিন্তু দৃশ্যমান কোনো কিছু দেখতে পাচ্ছি না। এই যে আপনারা গণমাধ্যম মাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন, আপনাদেরও কিন্তু ভুল প্রমাণিত করে দিয়েছে তারা। আমরা মন্ত্রণালয়ে গেছি, মন্ত্রণালয়ের শিক্ষা সচিব স্যারের পিএস উনি আমাদের সাথেও কালক্ষেপণ করছেন, উনিও আমাদের কোনোভাবেই শিক্ষা সচিব স্যারের সাথে দেখা করার সুযোগ করে দিচ্ছেন না। এখন যাই হোক, আমরা চাই যে দ্রুততম সময়ের মধ্যে একত্রিশ ডিসেম্বর পর্যন্তই আমাদের আমাদের দাবি কিন্তু ছিল একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্য পদ দেওয়া। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্য পদ দিয়ে আমাদের ষোলো হাজার দুইশো তেরো জন ভাই বোনের এই যে সহযোদ্ধা আমরা আছি, আমাদের নিয়োগের আওতায় নিয়ে আসুক এবং আমাদের দ্রুত এই রাজপথ ছাড়ার ব্যবস্থা করে দিক। আজকে আমাদের এই যে প্রতিনিধি কেন্দ্রীয় সমন্বয়ক খোরশেদ আলম, তার সাথে আরো পাঁচজন ভাই বোনে গেছে, সচিবালয়ে গেছে। এখন আমরা ওখান থেকে আপডেট এখনো পাই নাই, তারা আছে এখন ওইখানে। হ্যাঁ, আমরা এখানে রাজপথ ছাড়ছি না তাদের, মানে আমরা পজিটিভ কোনো নিউজ না পাওয়া পর্যন্ত রাজপথ ছাড়ছি না। N T R C shutdown, N T R C shutdown. মূল দাবি তো আমাদের একটা, একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্য পদ দিয়ে প্রাতিষ্ঠানিক বাধা উঠিয়ে ষোলো হাজার দুইশো তেরো জনের নিয়োগ সুপারিশ করা, ব্যাস এই আমাদের একটাই দাবি এখন, এবং দ্রুততম সময়ের মধ্যে, এর সাথে অ্যাড করি দ্রুততম সময়ের মধ্যে।